দেশে এখন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কার নিয়ে শোরগোল চলছে। গণমাধ্যমের খবর কিংবা টিভির টকশো।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও সরব হয়ে উঠেছে বিএনপির নতুন দুর্নীতি বিরোধী প্রতিশ্রুতিতে। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুর্নীতিকে বাংলাদেশের দম বন্ধ করে দেয়া মহামারী হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, আগামী দিনে আরও শক্ত ও কাঠামোবদ্ধ লড়াই চালাতে প্রস্তুত বিএনপি। তারেক রহমান এ সময় বলেন, দুর্নীতির বাস্তব চেহারা বুঝতে দূরে যাওয়ার দরকার নেই। চাকুরি খুঁজতে ঘুরে বেড়ানো একজন গ্র্যাজুয়েট, হাসপাতালে ভোগান্তিতে পড়া পরিবার বা সরকারি সেবা পেতে মাসের পর মাস অপেক্ষা করা একজন কৃষক, সব ক্ষেত্রে একই সমস্যার প্রতিফলন। খাবারের দাম বৃদ্ধি, নিরাপত্তাহীন সড়ক, নিম্নমানের শিক্ষা, সবকিছুই দুর্নীতির দীর্ঘস্থায়ী প্রভাব বলে মন্তব্য করেন তিনি। এ প্রসঙ্গে তিনি স্মরণ করিয়ে দেন বিএনপির শাসনামলে গৃহীত সংস্কারগুলো। জিয়াউর রহমানের সময় প্রশাসনিক শৃঙ্খলা আর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ক্রয় নীতিমালা, আর্থিক আইন, অডিট ব্যবস্থা ও দুই হাজার চার সালে দুদক প্রতিষ্ঠা, যা আন্তর্জাতিক মহলে প্রশংসা কুড়িয়েছিল। টিআইবির জরিপেও সেই সময় দুর্নীতি কমার প্রমাণ মিলেছিল বলে দাবি করেন তারেক রহমান। আগামী দিনের পরিকল্পনা হিসেবে তিনি সাত দফা কর্মপরিকল্পনা তুলে ধরেন। স্বাধীন প্রতিষ্ঠা, উন্মুক্ত দরপত্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা সংস্কার, ই গভর্নেন্স, হুইসেল ব্লোয়ার সুরক্ষা, নৈতিক শিক্ষার সম্প্রসারণ এবং শক্তিশালী আর্থিক নজরদারি। তারেক রহমান মন্তব্য করেন, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ কঠিন হবে, কিন্তু অসম্ভব নয়। সৎ নেতৃত্ব ও জনসমর্থন থাকলে বাংলাদেশ আবারও পরিবর্তনের পথে এগোতে পারে। জনগণ সুযোগ দিলে বিএনপি সেই লড়াইয়ের নেতৃত্ব দিতে প্রস্তুত বলেও জানান তিনি। এখন প্রশ্ন হল, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে বিএনপির নতুন যুদ্ধ কি এবার জনগণের আস্থার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে? Tushar Islam, Jago news.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।